আমরা এখন আছি নগরকান্দা রেল স্টেশনের ওভারব্রিজের উপরে। আমরা দেখতে পাচ্ছি এই দৃশ্যটা খুবই সুন্দর। এখান থেকেই পুরো রেল স্টেশনের অফিসগুলো দেখা যাচ্ছে। এই পাশে দৃশ্যটা খুবই সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যাচ্ছি নগরকান্দা রেল স্টেশনে। সেখানে গিয়ে আপনাদেরকে সেখানকার দৃশ্যগুলো দেখাবো। এটি নতুন হয়েছে, খুব সুন্দর। আমরা নগরকান্দা থেকে রওনা করছি। এখন আছি আমরা নগরকান্দা কলেজ রোডে। আমরা এই রোড দিয়ে যাবো ইনশাল্লাহ। এই রোডটি নতুন সংস্কার করা হয়েছে। এটি অনেক পুরাতন এবং ভাঙ্গা ছিল। রিসেন্টলি এই কাজ হয়েছে। রাস্তা অনেক সুন্দর। আমরা চলে আসছি বটতলা। এখানে অনেক বড় একটি বটগাছ আছে। হয়তো বা এই বটগাছের জন্যই এই জায়গার নাম রাখা হয়েছে বটতলা। এই মোড়টা, এখানে তিন রাস্তার মোড়, এই মোড়টার নামই হচ্ছে বটতলা। সামনে আমাদের কলেজে ঢোকার গেট দেখতে পাবো ইনশাল্লাহ। এই রোডের নাম কলেজ রোড বলা হয়েছে হয়তো বা কলেজের জন্যই। এই মোড়টির পরে যে মোড়টা আছে, এই ডান পাশ দিয়েই কলেজে ঢোকার পথ। সামনে আরেকটি আছে টেকনিক্যাল কলেজ।
তোমার আগমনে হলো সব পরিহার।
এটি হচ্ছে টেকনিক্যাল কলেজ। এখানে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, এখানে কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়। এটি নতুন হয়েছে। যতটুকু জানি এখানে বেসিক কম্পিউটার এবং গ্রাফিক্স ডিজাইন এবং ড্রাইভিং লাইসেন্স দেয় না, বাকি ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়। এটা হচ্ছে কোদালিয়া শহীদনগর। ডান পাশের পথ দিয়ে কোদালিয়া বোর্ড অফিস চলে গেছে, মাদ্রাসা, আর সোজা হচ্ছে জয় বাংলা।
মদিনার ওই মাটি জড়াতে একবার, সালাম জানাতে পাশে তার রওজার। ও মদিনার ওই মাটি জড়াতে একবার, সালাম জানাতে পাশে তার রওজা।
জীবনের শুরু থেকে কে তার ছবি।
এখানে ব্রিজের কাজ চলছে। চলাচলের জন্য পাশ দিয়ে একটি অস্থায়ী রাস্তা তৈরি করে দিয়েছে। আমরা সেই রাস্তা দিয়েই চলছি।
সাল্লি আলা দুরুদ জপে হই যে আত্মহারা। সাল্লি আলা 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 সাল্লি আলা। যদি তুমি আমার প্রিয় হয়ে যাও, যদি তুমি আমায় কাছে টেনে নাও, যদি তুমি আমার প্রিয় হয়ে যাও, যদি তুমি আমায় কাছে টেনে নাও, তবে কি আর থাকে চাওয়া? সেজদা করি আমি, সেজদা করি।
আমরা চলে আসছি জয় বাংলার মোড়। আমরা এখন গাড়ি দেখে পার হব। এই রোড ডান দিকে মুকসুদপুর গেছে এবং বাম দিকে গেছে ভাঙ্গা। আমরা রাস্তা দেখে এখন পার হব।
দক্ষিণা হাওয়ায় মাতি
এই জয় বাংলার পরেই আমাদের কাঙ্ক্ষিত রেল স্টেশন ইনশাআল্লাহ।
ছুটি তোমার পানে, দক্ষিণা হাওয়ায় মাতি তোমার গানে গানে, আমার মনের কোণে তাসবি ফাগুন।
আমরা চলে আসছি প্রায় আমাদের সেই কাঙ্ক্ষিত রেল স্টেশনে। আমরা দেখতে পাচ্ছি রাস্তার ডান দিকে হচ্ছে রেল রাস্তা এবং এ রাস্তার বাম পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট একটি বিল, খুব সুন্দর পানি এবং দুপাশের ভিউটা আমার কাছে খুব সুন্দর লাগছে। সামনে ফিতে বাঁধা, হয়তো বাইক প্রবেশ নিষেধ, বাইকটা এখানে রাখতে হবে। এরপরে ইনশাল্লাহ আমরা হেঁটে হেঁটে সামনে যাব।
বলি বলি।
আমরা ভিতরে ঢুকে রাস্তা সব কিছু দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মনের কথাগুলো
আমরা এখান দিয়ে ঢোকার চেষ্টা করি, কোনো পথ আছে কিনা।
বুকের গহিনে
এখানে কোনো পথ, ঢোকার পথ দেখা যাচ্ছে না, হয়তো সামনে
বুকের গহিনে জমা বিরহ আগুন, খুঁজি শত
এখানে আটকানো, হয়তো সামনে দিয়েই ঢোকার পথ।
সেজদা করি আমি, সেজদা করি, গোলামি করি,
জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, একটা সেলফি তুলি।
গোলামি করি,
সামনে আগাই। এটা হচ্ছে প্রবেশ পথ, কিন্তু এখনো চালু না হওয়াতে এটা বন্ধ আছে। সামনে আর একটা গেট পাওয়া যাবে, যদিও ওটা বের হওয়ার পথ, কিন্তু ওখান দিয়ে প্রবেশ করতে হবে। পাশের বিলের দৃশ্যটা অনেক সুন্দর, আমি চাচ্ছি আপনারা একটু দেখেন, খুব সুন্দর। এটা গ্রাম অঞ্চলে স্বাভাবিক, কিন্তু যারা শহরে বা যাদের ওদিকে নদী খাল বিল কম, তাদের জন্য এটা বেশি আকর্ষণীয়। আমরা এখন বের হওয়ার পথ দিয়েই, এই বের হওয়ার পথ দিয়ে আমরা প্রবেশ করব। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা রেল লাইন গেছে, এই পাশে দুইটা আর ওই পাশে একটা। এই দিক চলে গেছে সোজা নড়াইল, নড়াইলের দিকে গেছে এই পথ, আর এই পাশটা গেছে এদিকে সোজা ভাঙ্গা, এরপরে ঢাকা কমলাপুর রেল স্টেশন।
मरे तो उसका होकर मर, अल्लाह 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 कर, अल्लाह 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 कर।
এটি এখনো চালু হয় নাই, এজন্য আমরা ফাঁকা দেখতে পাচ্ছি। প্রতিটা খুঁটি খাম্বার গোড়ায় দেখতে পাচ্ছি আমরা বসার ব্যবস্থা আছে, এখানে যাত্রীরা বসবে, ট্রেনে অপেক্ষায় থাকবে, বিশ্রাম নেবে। আর ডান পাশে যেই বাসাটি দেখতে পাচ্ছি আমরা, যেই রুমটি বা অফিস, এটা হচ্ছে বিশ্রামাগার। এখানে হয়তো যারা যাত্রী থাকবেন গাড়ির অপেক্ষায় এখানে তারা বিশ্রাম নেবেন।
সামনে দেখতে পাচ্ছি নগরকান্দা, দুই পাশে সাইনবোর্ড।
सबकी बख्शी वही गुनाह, शर्त है इस्तिग़फ़ार।
আমরা এখন ওই ওভারব্রিজের উপর উঠবো ইনশাআল্লাহ। আশা করি ওভারব্রিজের উপর থেকে দুই দিকের ভিউ অনেক সুন্দর লাগবে। আমরা বাম পাশে যেই ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছি, এগুলো হয়তো এখানে কোয়ার্টার বা অফিস, এখানে যারা কর্মকর্তা থাকবেন এদের কাজ বাজ এবং থাকার কোয়ার্টার হবে হয়তোবা। ছোট ছোট অনেকগুলো ঘর আছে এখানে।
उसको सवाली से है प्यार, मांग दुआएं शाम सहर। उसको सवाली से है प्यार, मांगो दुआएं शाम सहर। हम मोहताज है वो मुख्तार।
আমরা এখন আছি নগরকান্দা রেল স্টেশনের ওভারব্রিজের উপরে। আমরা দেখতে পাচ্ছি এই দৃশ্যটা খুবই সুন্দর। এখান থেকেই পুরো রেল স্টেশনের অফিসগুলো দেখা যাচ্ছে। এই পাশে দৃশ্যটা খুবই সুন্দর। জায়গাটা দেখতে যেমন সুন্দর ঠিক তেমনই খুবই সুন্দর ন্যাচারাল বাতাস প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য। আর যারা এখনও আসেন না এখানে, আপনারা আসতে পারেন। ট্রেন চালু হলে হয়তো বা এই জায়গায় এমন থাকবে না, এখান দিয়ে সবসময় লোকজন থাকবে বা এত সুন্দরভাবে দেখতে পাবেন না। হয়তো সামনে মাস থেকেই ট্রেন চালু হতে পারে। এখানে যারা গার্ড আছেন এদের সাথে কথা বললাম, এরা বলল যে সামনে মাস থেকে ট্রেন চালু হতে পারে। যারা এখনও আসেননি, আসতে চাচ্ছেন, তারা ট্রেন চালু হওয়ার আগে যদি আসেন সুন্দরভাবে দেখতে পারবেন সব জায়গায় ঘুরে ঘুরে।